গুড মর্নিং বন্ধুরা আবার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আশা করি তোমরা সবাই ভালো আছো কিন্তু বন্ধুরা আমরা ততটা ভালো নেই তোমার ভিডিও দেখে কিছুটা বুঝতে পেরেছ তো সেই ভিডিওটা মানে কথাটাকে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজ ব্লগটা বানাচ্ছি তো প্লিজ এই ভিডিওটা স্কিপ করবে না আর যতটা পরিমাণ পারো তোমরা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও তো দেখো আমরা যে ভিডিওটা বানাতে চলেছি তো এই ভিডিওটা হয়তো তোমাদের কতটা ভালো লাগবে জানি না তো আমি চাই যে আমাদের পরিবারের যা কিছু ঘটনা যা কিছু মানুষের সঙ্গে মানে হয়ে যায় তো সেগুলো আমরা সবসময় তোমাদের মাঝে শেয়ার করে থাকি তো ওর জন্য ভাবলাম যে আমাদের দুঃখটাকেও তোমাদের সঙ্গে শেয়ার করি তো আমাদের তোমরা ভিডিও দেখো তো আমাদের হাসি খুশি ভিডিওগুলো দেখো তোমরা সবসময় কিন্তু আমাদের ভিতরে যে কি হচ্ছে বা আমরা কেমন আছি সেগুলো হয়তো তোমরা অনেক ভিডিওতে দেখো না তো ওর জন্য আজকে তোমাদের সেই ভিডিওটা শেয়ার করছি তো খুবই আমরা খুবই কষ্টের মধ্যে আছি কারণ এই ঘটনাগুলো যার সঙ্গে ঘটে তো তারাই একমাত্র বুঝতে পারে যে পরিবারের কতটা কষ্ট হয় বা কতটা ঝড় বয়ে যায় পরিবারের উপর দিয়ে তো ভিডিও দেখেছো তোমরা একটু হলে তো এই যে ঘটনাগুলো ঘটছে চম্পা বনু তো এর আগে আমরা প্রায় এক বছর আগে না এক বছর আগে আমরা এই রোগের জন্য আমরা রিপোর্ট করিয়েছিলাম এবং ডাক্তারও দেখিয়েছিলাম কন্টিনিউ প্রায় ছ মাস ডাক্তার দেখিয়েছি তারপরে অনেকটা সুস্থ হয়ে গেছিল তো আবার কেন জানি না মানে ওষুধটা কন্টিনিউ করতে আছে যে বন্ধ করে দিয়েছে তাও না ওষুধ কিন্তু কন্টিনিউ করছে হ্যাঁ সুস্থ অনেকটা হয়ে গেছিল প্রায় সুস্থ হয়ে গেছিল তো তারপর ভাই কন্টিনিউ কাজ করতে থাকে ভাই বাড়িতে থাকে না জানো ভাই আমাদের কলকাতাতে কাজ করে একটা ভালো কোম্পানিতে কাজ করে ম্যানেজারি পোস্টে কাজ করে তো যাই হোক ভাই সপ্তাহে একবার করে বাড়ি আসে তো সেই পজিশানে বোনের আবার এই মুহুর্তে প্রায় এক সপ্তাহ মানে দু সপ্তাহ হয়ে গেল দু সপ্তাহ হয়নি এক সপ্তাহ একটু বেশি হয়ে গেলো তো এই পজিশানটা আবার বাড়াবাড়ি দেখা দিয়েছে মানে কি বলবো দিনে দু তিনবার এই রকম পজিশন আসছে যেটা ভিডিওর মাধ্যমে তোমরা দেখলে এইরকম পজিশন আসছে মানে ও যে মানে কখন কোথায় বসে থাকতে থাকতে এই পজিশনটা চলে আসে এরকম ভাবে ব্লাড চলে আসে আর ও তো তখনই মানে ওর কোনো মানে ইয়ে থাকে না মানে সেন্স থাকে না যে ও কি করছে কোথায় আছে মানে এরকম বুঝতে পারে না যে ও কি করছে তো মাথা ধরে চুপ করে বসে বসে এরকম নাক দিয়ে ব্লাড অনাবর যেতেই থাকে আর ও এরকম বসে থাকতে মানে থাকতে থাকতে গড়িয়ে পড়ে যায় মানে যেখানে থাকবে সেখানে গড়িয়ে যাবে তো এই পজিশনে ওকে যদি আমরা একলা রাখি কোন মুহূর্তে কোন ঘটনা ঘটে যাবে সেটা আমরা নিজেরাও বুঝতে পারবো না তো তার জন্য ওকে চোখে চোখে রেখেছি তার মধ্যেও বসে থাকতে থাকতে আমাদের সঙ্গে কথা বলতে বলতে কখন হয়ে যায় তাই আমরা খেয়াল করতে পারি না এমন পজিশন হয়ে যাচ্ছে তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় না করে তোমাদেরকে মানে শর্টে যাতে তোমাদেরকে বোঝাতে পারি তো তার জন্য আমরা রিপোর্টটা দেখে নিচ্ছি রিপোর্টটা বলতে আমরা যে এক বছর আগে যে মানে স্ক্যান করেছিলাম ব্রেনের সিটি স্ক্যান করেছিলাম এমআরআই করেছিলাম তো তার যে মানে রিপোর্ট গুলো তোমাদেরকে দেখাচ্ছি অনেকে হয়তো ভাববে হয়তো মিথ্যে কথা বলে ভিডিও বানাচ্ছে তো সবার মানে মন তো সমান নয় তো তার জন্য সবার জন্য সবার মানে হুম দেখতে পাচ্ছো পুরো প্যাকেটটা বার করে দেখো পুরো বার করে দেখো এই দেখতে পাচ্ছো প্রথমে দুটো স্ক্যান করেছিল তাই তো একটা এমআরআই আর দুটো সিটি স্ক্যান তাই তো এই দেখতে পাচ্ছো পুরো চারটে প্লেট দেখো

দেখা রিপোর্টটা দেখা দেখতে পাচ্ছেন রিপোর্টটা তো সব রিপোর্ট আগে যে রিপোর্টটা করিয়েছিলাম আর দুটো রিপোর্টে একই একই ব্যাপার মানে একই রিপোর্ট আসছে তো প্রবলেমটা হচ্ছে তোমাদেরকে বলে দিই প্রবলেমটা হচ্ছে হয়তো রিপোর্ট অনেক সময় দেখতে পাচ্ছেন কারণ আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি ততটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে তো তোমাদেরকে বলে দিচ্ছি যে প্রবলেমটা হচ্ছে যে মাথার মধ্যে মানে আমার যে আমাদের যে নাক আছে তো ওই নাক থেকে উপরে এই পজিশনটা এই এই পজিশন তো ভাই পিছন এই দিকে পিছনে তো এই পিছন একদম ওই সাইডটা চম্পাবন যেটা দেখাচ্ছে ওই ওই সাইডে ওই সাইড ধরে একটা ইনফেকশন তৈরি হয়েছে ভিতরে একদম ভিতরে তো যার জন্য ব্লাডটা আসছে তো ওইটা ডাক্তারবাবু বলেছে যে আমরা যে সময় গেছি অর্থাৎ মানে ওইটা হচ্ছে প্রথম স্টেপ ছিল তো তার জন্য বলেছে ডাক্তারবাবু ওষুধ খেলে ভালো হয়ে যাবে তো তার জন্য সে কন্টিনিউ করছি আমরা সেই ওষুধটা এক বছর ধরে খাচ্ছে তাও যে কেন জানি না ওষুধ তো চালিয়ে যাচ্ছি তাও ওরকম বাড়াবাড়ি হচ্ছে আবার রিপোর্ট করলাম সেই কতটা একই রকম আছে তো যাকে মানে ওই মানে ওই ওই রকম ইনফেকশান থেকে কিন্তু ক্যান্সার তৈরি হয় তো আমরা চাইছি ভগবানের কাছে যে আমার বোনটাকে এরকম পজিশানে না নিয়ে যাক তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় আর ওই ইনফেকশানটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায় আমরা এই ভগবানের কাছে এইটা প্রার্থনা করি যাতে করে বোনটা সুস্থ হয়ে যায় তো তোমরাও একটু সুস্থ কামনা করো আমার ছোট্ট বোনটির জন্য তো তোমরা ভিডিওটা দেখেছো যে কেমন পজিশান এই পজিশানের মধ্যে আছি তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমার বোনটার পাশে থেকো আর চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না সবাই ভালো থেকো সুস্থ থেকো টাটা বাই বাই